প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়াতে, ফোটা ফোটা প্রস্রাব হয় কমাতে, অসাড়ে প্রস্রাব হয় সেই সমস্যা কমাতে, রাত্রে ঘুমের মধ্যে প্রস্রাব হয়ে যায় এই সকল সমস্যা কমাতে, সেই সঙ্গে সহজে নর্মাল ডেলিভারি, ওভারির নানা সমস্যা, পিরিয়ডের ব্যথা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বা কমাতে এবং পিঠের নিচের অংশের ব্যথা কমাতে ও প্রজনন ক্ষমতা বাড়াতে করুন এই সহজ ব্যায়াম বাটারফ্লাই। কিভাবে করবেন? প্রথমে পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, মেরুদণ্ড সোজা করে। তারপর দুই পা দুই পাশে ছড়িয়ে দিন, পায়ের পাতা সামনে জোড়া করুন। এবার দুই হাত লক করে পায়ের হাঁটুকে ক্রমাগত নাচাতে থাকুন, ঠিক প্রজাপতির পাখার মতো। এটিকে বলে তিতলি আসন। এই আসনটি যে কত উপকার সেটা বলার মতো না। বয়স্ক মানুষেরা ভীষণ অসুবিধায় পড়ে যান, প্রস্রাব ধরে রাখতে পারেন না, যখন তখন প্রস্রাব পড়ে যায়, চেপে রাখার ক্ষমতা একটুও নেই, বাথরুমে যেতে যেতে ঘরের মধ্যে পড়ে যায় বা ক্রমাগত ফোটা ফোটা হতে থাকে, কমতেই চায় না, ওষুধ খেয়েও কমে না, যখন তখন বিছানায় হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। আপনি বাজারঘাটে যাচ্ছেন, রাস্তায় আপনার কাপড়ে চোপড়ে হয়ে গেল, এই সকল সমস্যা কমাবে এই একটি মাত্র ব্যায়াম। আপনি করুন, আজ হইতেই করুন, 15 দিনে উপকার পাবেন। ভীষণ ভীষণ উপকারী, বয়স্ক মানুষেরা ভীষণ উপকার পাবেন, একদম সুস্থ হয়ে যাবেন। নেক্সট আপনি দুই পা ছড়িয়ে বসুন। এবার আপনার ডান হাতকে উপরে তুলুন, বাঁ হাত থাকবে ডান হাঁটুর ওপরে। আবার ঠিক উল্টোভাবে বাঁ হাত উপরে, চোখ হাতের দিকে, আর ডান হাত থাকবে বাঁ হাঁটুতে। এইভাবে একবার ডান হাঁটু বাঁ হাঁটু করুন আর শরীরটাকে হেলিয়ে দিন। হাত যে হাত উপরে থাকবে শরীরটা ঠিক তার উল্টো দিকে হেলে যাবে, ঝুঁকে যাবে। এইভাবে ধীরে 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 অভ্যাস করুন। পিঠের নিচের অংশের ব্যথা, কোমরের ব্যথা, হজমের সমস্যা, তলপেটের যাবতীয় সমস্যা, পিরিয়ডের সমস্যা, সমস্ত কিছু কমে যাবে। ব্যায়ামটি খুবই সোজা, যে কেউ করতে পারবেন। যখন খুশি তখন করুন, সকালে, বিকালে, সন্ধ্যায়, যখন সময় হয় তখনই করুন। আপনার সময় বুঝে করুন, কার কখন সময় হবে সেটা তো বলা যায় না। তবে একদম খালি পেটেও করবেন না আর একদম ভরা পেটেও করবেন না। ভীষণ সোজা ব্যায়ামটি করুন, সেই সঙ্গে আপনার হাই প্রেশার কমবে, সুগার কমবে এবং তলপেটের চর্বি, ভুঁড়ি সমস্ত কিছু কমে যাবে, ফ্যাটি লিভারও কমবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ভীষণ সোজা ব্যায়ামটি আপনি আজ হইতে অভ্যাস করুন, ভীষণ উপকার পাবেন 15 দিনে।
এবং একদম সোজা, কোনো কঠিন ব্যায়াম না, বয়স্ক মানুষেরাও করতে পারবেন। বিছানায় বসে বসে করুন, কোথাও জায়গা না থাকলে আপনি বিছানায় বসে বসে করুন, কোনো সমস্যা নেই। বড় উপকার পাবেন, বড় উপকার। সেই সঙ্গে প্রস্রাবের সমস্যাও কমবে। যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশান আছে, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, প্রোস্টেট গ্ল্যান্ডের যাবতীয় সমস্যা কমাতে এই ব্যায়ামটি বড়ই উপকারী। এরপর আপনি দুই পা ছড়িয়ে বসুন, হাত জোড়া করে মাথার উপরে তুলুন। এবার ধীরে ধীরে দুই হাত মাথা নিচু করে প্রণামের ভঙ্গিতে মাথাটা নিচুতে রাখুন। ধীরে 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 অভ্যাস করুন। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা কমাতে, বাঁকা কোমর সোজা হয়ে যাবে, পেটের চর্বি কমবে, ভুঁড়িও কমবে, যেহেতু পেটের উপর একটা চাপ পড়ছে, হাত জয়েন্টের ব্যথা কমবে। আর এই যে হাতের আঙুলগুলো টান টান করে রাখছেন, এর জন্য আপনার হাতের আঙুলের ফোলা, ব্যথা, যন্ত্রণা এই সমস্যাগুলোও কমে যাবে। এইভাবে আপনি ধীরে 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 10 বার অভ্যাস করুন সকাল সন্ধ্যায়। একবারে 10 বার না পারলে আপনি 5 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন, বা সকালে 5 বার করুন, বিকালে 5 বার করুন, কোনো অসুবিধা নেই। এইভাবে ধীরে ধীরে করুন, মাথা নিচু করে কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে ছাড়ুন। তবে নিঃশ্বাসের সঙ্গে করবেন। নিঃশ্বাস টেনে ভেতরে নিন, তারপর দুই হাত মাথার উপরে তুলুন, হাত ধরুন, এক আঙুল দিয়ে আর এক আঙুল ধরুন। এবার মাথাটাকে নিচু করে রাখুন, অনেকটা নিচু করুন, ঠিক প্রণামের ভঙ্গিতে। তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথা তুলুন। এভাবে আপনি নিয়মিত করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। আপনার পায়ের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং পায়ের জড়তা, দুর্বলতা সমস্ত কিছু কমবে। যাদের হাত পা অবশ হয়ে গেছে, করুন আপনারা, ভীষণ উপকার পাবেন। এবং এই ব্যায়ামটি প্রজনন ক্ষমতা বাড়াতেও সক্ষম। ধীরে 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 অভ্যাস করুন, দ্রুত আপনি উপকার পাবেন। এইভাবে আপনি করুন। আর সেই সঙ্গে আপনি ব্যায়ামটি আপনার সময় বুঝে একটু চেষ্টা করবেন একই টাইমে করার, আর আপনি খাবারটাও একই টাইমে খাওয়ার চেষ্টা করবেন প্রতিদিন। আর এখন বেশিরভাগ মানুষেরই কোমর ব্যথা, হাঁটু ব্যথায় বেশি কষ্ট পায়, তার জন্য ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন। তিল খাবেন 1 চামচ করে, গজানো ছোলা, গজানো মুগ ডাল ভিজিয়েও খেতে পারেন, রান্না করেও খেতে পারেন, ভীষণ উপকার। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। হাড় ক্ষয়ে গেছে হাঁটুর, কোমরের হাড় ক্ষয়ে গেছে, এক মাসে এই ঘাটতি পূরণ হবে। আপনি আজ হইতে এই খাবারগুলো খেতে শুরু করুন।
আর বয়স হয়ে গেলে সুষম আহার গ্রহণ করবেন, ভাত, ডাল, সবজি, একটু শসা, টমেটো থাকলে টমেটো, টমেটোর ভেতরকার ডানাটা ফেলে খাবেন, একটু টক দই আপনার সাধ্য বুঝে খাবেন। টক দই ভীষণ হজমে সহায়তা করে, গ্যাস অম্বল কমায়, পেটের ভুটভাট আওয়াজ কমায়, ভীষণ উপকারী টক দই। আর সামর্থ্য বুঝে রাতে ঘুমানোর সময় 10-12টা কিশমিশ খেয়ে ঘুমাবেন, সকালে উঠে দৌড়াতে হবে। কোষ্ঠকাঠিন্যে মানুষ অনেক কষ্ট পায়, অনেকে আছে সপ্তাহে একদিন যায়, কেউ 10 দিন বাদে একদিন যায়। কিশমিশ খান, আপনি আজ হইতে কিশমিশ খান, দেখবেন কি উপকার। আপনি কালকেই আমাকে কমেন্টে জানাতে পারবেন যে আপনি কতটা উপকার পেয়েছেন। এরপর করুন আপনি ধ্যান। ধ্যান মুদ্রায় হাত রাখুন, হাঁটুর উপর দুই হাত রেখে আপনার হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুল একত্রিত করে আপনি ধ্যান করুন। তারপর সজোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন। এটিও ভীষণ উপকারী। এতে আপনার টেনশন মুক্ত হবে, অনিদ্রা দূর হবে, ক্রোধ কমবে, পড়াশোনায় মনোযোগ হবে, মস্তিষ্কের কার্যক্ষমতা ভালো হবে, মন মানসিকতা ভালো থাকবে, একাগ্রতা বাড়বে, বুদ্ধির বিকাশ হবে এবং নার্ভ সতেজ হবে। এই যে নার্ভের সমস্যা, হাত কাঁপে, পা কাঁপে, হাঁটতে চলতে পারেন না, টলে পড়ে যান, এইসব সমস্যাগুলো আপনার দ্রুত কমে যাবে। এভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন। সময় না থাকলে ভোরে বাসি বিছানায় বসে করুন, আর তাই না হলে রাত্রে ঘুমানোর সময় আপনি 5 মিনিট করে ঘুমান, বড়ই উপকার পাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। প্রতিদিন আমার ভিডিও দেখবেন এবং নিয়মিত যোগাসন করবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর কমেন্ট করতে পারেন। কমেন্টে আপনি আপনার প্রশ্ন করতে পারেন বা কিছু জিজ্ঞাসা থাকলে সেটা আপনি করতে পারেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।